এই শোনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কি দোয়া করো?
আমি একটাই দোয়া করি, আমার মতো বউ জানি সবার ঘরে ঘরে থাকে।
বলো কি, তুমি আমাকে এত ভালোবাসো?
আরে না, আমি একা অশান্তি কেন করব, সবাই করুক।
কি, আমি অশান্তি করি?
হ্যালো দুলা ভাই, কেমন আছেন?
বিয়ের আগে যেরকম ভালো ছিলাম সেই রকম ভালো আছি।
সেটা তো আপনার কথা শুনেই বোঝা যাচ্ছে।
তোমার বোন রাগ করে সাত আট দিন কথা বলে না, বাপের বাড়ি গেছে, মনে করতেছে সে আমারে সাজা দিচ্ছে।
দুলা ভাই, ফোন লাউড স্পিকারে, আপা সব শুনতেছে।
Bye bye, tata.
এ আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি। এই, তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন?
তোমার খাইসলত ভালো তো তার জন্য।
তাই বলে তোমার হইছে ক্যান্সার আর সবাইরে বলে বেড়াবো তোমার হইছে এইডস?
কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে দশ হাত দূরে থাকে।
Bye bye, tata.
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
বালের কোম্পানির একটা ফোন আনছে, দুই দিন পর পর হ্যাং হয়ে যায়।
আরে কি হয়েছে, ফোন কোম্পানির গালি দিচ্ছ কেন?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ভালো জিনিস বললে খারাপ জিনিস ধরাই দেছে।
তোমারে দেখলেও তো আমার পুরো সিস্টেম হ্যাং হয়ে যায়, আমি কি কখনো গালি দিছি? আপনি কে?
আমি ডক্টর টুম্পা, অনলাইন শপিং থেকে আমাকে পাঠাইছে।
জি বলেন।
আপনার ওয়াইফ অসুস্থ, তার চেক আপ করানোর জন্য আসছি।
আমার বউ অসুস্থ আপনারা কি করে জানলেন?
তিন দিন ধরে অনলাইনে কোনো শপিং করে নাই তো তাই।
ডাক্তার, সারা শরীর ব্যথা করে, গায়ে জ্বর, মনে হয় আমার ডেঙ্গু হয়েছে।
আপনি কি করে বুঝলেন? আপনাকে কি মশাই কামড়াইছে?
মৌমাছির চাকে ইটা মারছিলাম, সব মৌমাছি আইসে পাছা দিয়ে উল ফুটাইছে।
তাইলে আপনার ডেঙ্গু হয়নি, এইডস হইতে পারে। এইডস এর টেস্ট করায় নিয়ে আসেন।